নমস্কার বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই তোমাদের। আজ কিন্তু জয় গুপ্তাকে নিয়ে তোমাদের সাথে কথা হবে যে জয় গুপ্তা কি ডুরান্ডের কোয়ার্টার ফাইনাল যে ডার্বি আছে ইস্টবেঙ্গল বনাম মোহনবাগান সুপার জায়ান্ট, সেই ম্যাচে কি খেলবে জয় গুপ্তা? তো সেই নিয়ে কিন্তু তোমাদের সাথে কথা হবে, তো সব শুনবে। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেরি না করে মোদ্দা কথায় ঢোকা যাক। মার্কাস কিন্তু টুইট করে জানিয়ে দিলেন যে ইস্টবেঙ্গলে কিন্তু জয় গুপ্তার সাইন কমপ্লিট হয়ে গেছে এবং জয় গুপ্তা কিন্তু ইস্টবেঙ্গলের সাথে অনুশীলনেও যোগ দিচ্ছেন। এছাড়া কিন্তু যা সম্ভাবনা তৈরি হয়েছে তাতে জয় গুপ্তা যদি ফিট থাকে সেক্ষেত্রে কিন্তু আগামী সতেরো তারিখের কলকাতার ডার্বিতে খেলার একটি সম্ভাবনা কিন্তু বাড়ছে জয় গুপ্তার জন্যে। কেননা ইস্টবেঙ্গলে এই মুহূর্তে লেফট ব্যাক পজিশনটা নিয়ে কিন্তু টালমাটাল অবস্থায় আছে, কখনো চুংনুঙ্গা কখনো লাকড়াকে খেলানো হচ্ছে। কিন্তু একজন পজিটিভ যদি লেফট ব্যাক পাওয়া যায় তাহলে ইস্টবেঙ্গলের জন্য ভালো হবে এবং সেটি কিন্তু অবশ্যই জয় গুপ্তা। এবং এই জন্যই জয় গুপ্তার কিন্তু ডার্বিতে খেলার সম্ভাবনা বাড়ছে। তবে দেখতে হবে জয় গুপ্তা কতটা ফিট আছে। জয় গুপ্তা যদি ফিট না থাকে তাহলে তো জয় গুপ্তাকে খেলানোর প্রশ্ন আসে না। কিন্তু জয় গুপ্তা যদি পার্সোনাল ট্রেনারের কাছে এই কদিন প্র্যাকটিস করে থাকে বা ইন্ডুরেন্স করে থাকে, সেক্ষেত্রে কিন্তু জয় গুপ্তার ডুরান্ড কাপে খেলার সম্ভাবনা কিন্তু অবশ্যই বাড়বে, এইটুকু বলা যেতে পারে। তো মার্কাসের যে টুইট, সেই টুইট দেখে ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু আশায় বুক বাঁধতেই পারেন, কেননা তার কিন্তু সম্ভাবনা বাড়ছে ডার্বিতে খেলার। তো জয় গুপ্ত যদি ডার্বিতে খেলে সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের জন্যই ভালো হবে। তবে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে জয় গুপ্তা কতটা ফিট আছেন এই মুহূর্তে, কেননা ইস্টবেঙ্গল দল অনুশীলন শুরু করার পর থেকে জয় গুপ্তা কিন্তু অনুশীলন করেননি ইস্টবেঙ্গলের সাথে, এবং এই মুহূর্তে তার ফিটনেসের উপরেই কিন্তু নির্ভর করবে জয় গুপ্তা ইস্টবেঙ্গলের হয়ে ডার্বি যে কোয়ার্টার ফাইনাল আছে ডুরান্ড কাপের, সেই কোয়ার্টার ফাইনাল ম্যাচে খেলেন কি না। তো বন্ধুরা, এইটুকুনি খবর দেওয়া ছিল। তো এখনকার মতন শুভরাত্রি।